আসসালামু আলাইকুম। The ইনসাইডের সারাদিনের সব আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। সংবাদে শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাব, ভারতে গিয়ে পাকিস্তানকে শান্তির পথে চলার আহ্বান জানিয়েছেন আফগান পররাষ্ট্রমন্ত্রী। এরপর জানাব, যুক্তরাষ্ট্রের সামরিক বিস্ফোরক তৈরির কারখানায় ভয়াবহ বিস্ফোরণে বহু হতাহত। আরও থাকছে, অবতরণের সময় বিধ্বস্ত হয়েছে রাশিয়ার মিগ থার্টি ওয়ান যুদ্ধবিমান। এদিকে ইসরায়েল সেনা প্রত্যাহারের পর ধ্বংসস্তূপে ফিরতে শুরু করেছেন সাধারণ ফিলিস্তিনিরা। এবং সর্বশেষ জানাব, অবশেষে ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পেয়েছেন বাংলাদেশের নাগরিক শহীদুল আলম, দেশে ফিরবেন আজই।
সোমবারে মুক্তি পাচ্ছেন সকল জীবিত ইসরায়েলি জিম্মি, জানিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। আন্তর্জাতিক মহলে আশাবাদ তৈরি হয়েছে এই ঘোষণাকে ঘিরে। এরপর জানাবো, প্রতিশোধ হিসেবে চীনের উপর একশো শতাংশ শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের। দুই দেশের বাণিজ্য সম্পর্ক আরও উত্তপ্ত হওয়ার আশঙ্কা। আরও থাকছে, অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডে বিমান দুর্ঘটনায় তিনজন নিহত, তদন্ত শুরু করেছে কর্তৃপক্ষ। এদিকে কাবুলে বিস্ফোরণের দায় পাকিস্তানের উপর চাপিয়েছে তালেবান সরকার, যদিও পাকিস্তান অভিযোগ অস্বীকার করেছে। এবং সর্বশেষ জানাবো, কারা শাসন করবেন তা ফিলিস্তিনিরাই ঠিক করবেন, বলছে হামাসের সহযোগী সংগঠন।
এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি। তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
দীর্ঘদিন ধরে আফগান মাটিকে ঘাঁটি হিসেবে ব্যবহার করে আসছে পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী সংগঠন লস্কর-ই তৈবা ও জৈশ-ই মোহাম্মদ। তবে এখন আর এসব গোষ্ঠীর কেউই আফগানিস্তানে নেই বলে দাবি করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। তিনি বলেন, গত চার বছরে আমরা আফগানিস্তান থেকে সব সন্ত্রাসীকে নির্মূল করেছি, তাদের এখন এক ইঞ্চি জমিও দখলে নেই। দুই হাজার একুশ সালে যার বিরুদ্ধে আমরা অভিযান চালিয়েছিলাম, সেই আফগানিস্তান এখন সম্পূর্ণ বদলে গেছে। বৃহস্পতিবার ভারতের বেসরকারি টেলিভিশন এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে মুত্তাকি এই দাবি করেন।
পাকিস্তানের উদ্দেশ্যে তিনি বলেন, অন্য দেশগুলোকেও আফগানিস্তানের মতো এমন সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে যদি তারা শান্তি চায়। মুত্তাকির এই বক্তব্য আসে তার প্রথম ভারত সফরের সময়। এই সফরেই ভারত ও আফগানিস্তানের মধ্যে পূর্ণাঙ্গ কূটনৈতিক সম্পর্ক পুনরায় স্থাপিত হয়। ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানান, কাবুলে ভারতের টেকনিক্যাল মিশনকে দূতাবাসে উন্নীত করা হবে এবং প্রতিবেশী দেশটির অগ্রগতিতে ভারত গভীর আগ্রহী। সাম্প্রতিক কাবুল বিস্ফোরণ প্রসঙ্গে মুত্তাকি পাকিস্তানকে অভিযুক্ত করেন। তিনি বলেন, সীমান্তের কাছে দূরবর্তী এলাকায় একটি হামলা হয়েছে। আমরা মনে করি এটি পাকিস্তানের কাজ, যা ভুল। সমস্যা এভাবে সমাধান হয় না। আফগানিস্তান এখন চল্লিশ বছর পর শান্তি ও উন্নয়নের পথে, কেউ যেন এতে সমস্যা সৃষ্টি না করে। তিনি সতর্ক করে বলেন, যারা আফগানদের সাহস পরীক্ষা করতে চায় তারা সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাষ্ট্র ও ন্যাটোর পরিণতি দেখে নিক। আফগানিস্তানের সঙ্গে খেলা ভালো কিছু বয়ে আনবে না। মুত্তাকি বলেন, আফগানিস্তান ইসলামাবাদের সঙ্গে ভালো সম্পর্ক চায়, তবে সেটি একতরফা নয়, উভয়ের সমান প্রচেষ্টা দরকার। সম্প্রতি আফগানিস্তানে ভূমিকম্পের পর ভারতের তৎপরতার প্রশংসা করে মুত্তাকি বলেন, আফগানিস্তান ভারতের প্রতি কৃতজ্ঞ। ভারতকে আমরা ঘনিষ্ঠ বন্ধু মনে করি। পারস্পরিক সম্মান, বাণিজ্য ও জনগণের সম্পর্কের ভিত্তিতে সম্পর্ক আরও দৃঢ় করতে চাই। তিনি আরও বলেন, ভারত ও আফগানিস্তানের উচিত যুক্তরাষ্ট্রের সঙ্গে যৌথ আলোচনা করা। বাণিজ্য বাড়ছে, তাই সব বাণিজ্য রুট খোলা থাকা জরুরি। রুট বন্ধ হলে দুই দেশের বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয়। যুক্তরাষ্ট্রে সামরিক বিস্ফোরক তৈরির কারখানায় ভয়াবহ বিস্ফোরণে বহু হতাহত। মার্কিন যুক্তরাষ্ট্রের একটি সামরিক বিস্ফোরক তৈরির কারখানায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বিস্ফোরণের পর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে বহু মানুষ হতাহত হয়েছেন, এখনও নিখোঁজ রয়েছেন অনেকে। শুক্রবার স্থানীয় সময় সকাল আটটার কিছু আগে মার্কিন যুক্তরাষ্ট্রের টেনেসির বক্সনোড নিকটবর্তী একটি সামরিক বিস্ফোরক কারখানায় একটি বিস্ফোরণের ঘটনা ঘটে। বিস্ফোরণের ফলে আশেপাশের ঘরবাড়ি কেঁপে ওঠে এবং দুর্ঘটনার স্থান থেকে ব্যাপক ধোঁয়া ও আগুনের শিখা দেখা যায়। খবর টাইমস অফ ইন্ডিয়া বিবিসির। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, বিস্ফোরণের পর উদ্ধারকারীরা ঘটনাস্থলে পৌঁছানোর চেষ্টা করলেও আরও বিস্ফোরণ হওয়ায় তারা সেখানে প্রবেশ করতে পারেনি। এ কারণে হতাহতের সংখ্যা নিশ্চিত করা সম্ভব হয়নি। বিস্ফোরণের শক্তি এতটাই তীব্র ছিল যে কুড়ি মিনিটের দূরত্বে অবস্থিত নোবেলভিল শহরের বাসিন্দারাও তাদের বাড়ি কেঁপে ওঠার অনুভূতি পান। অনেক বাসিন্দা তাদের নিরাপত্তা ক্যামেরায় বিস্ফোরণের শব্দ রেকর্ড করেছেন। ম্যাকিউন মেয়রের মেয়র ব্র্যাড রাজফোর্ড এই দুর্ঘটনাকে কৌশলগত বিপর্যয় হিসেবে বর্ণনা করেছেন এবং স্থানীয় কর্তৃপক্ষ পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সব ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এখনও বিস্ফোরণের কারণ জানা যায়নি এবং স্থানীয় পুলিশ ও উদ্ধারকারী দল তদন্ত চালাচ্ছে। হামফ্রিজ কাউন্টির জরুরি ব্যবস্থাপনা পরিচালক ওডেল পয়নার জানান, বিস্ফোরণের সময় ভবনের ভেতরে মোট উনিশ জন কর্মী উপস্থিত ছিলেন। এখনও পর্যন্ত নিশ্চিতভাবে কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং আরও কয়েকজন কর্মী নিখোঁজ রয়েছেন বলে জানিয়েছেন কাউন্টির শেরিফ ক্রিস ডেভিস। সূত্র টাইমস অফ ইন্ডিয়া, বিবিসি।
অবতরণের সময় বিধ্বস্ত হয়েছে রাশিয়ার মিগ একত্রিশ যুদ্ধবিমান। অবতরণের সময় একটি রাশিয়ান মিগ একত্রিশ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। নির্ধারিত প্রশিক্ষণ উড্ডয়নের পর বৃহস্পতিবার লিপেৎস্ক অঞ্চলে অবতরণের সময় এ দুর্ঘটনা ঘটে। বৃহস্পতিবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতি উদ্ধৃতি দিয়ে the Kyiv independent O Anadolu এজেন্সির খবরে বলা হয়, উনিশশো আশি সাল থেকে রাশিয়ান বিমান বাহিনীতে দূরপাল্লার সুপারসনিক ইন্টারসেপ্টর মিগ একত্রিশ মোতায়েন রয়েছে। প্রায় টহল ও প্রশিক্ষণ মিশনের জন্য বিমানটি রুশ সেনারা ব্যবহার করে আসছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, বৃহস্পতিবার স্থানীয় সময় সন্ধ্যা সাতটা বিশ মিনিটের দিকে লিপেৎস্ক অঞ্চলে বিমানটি বিধ্বস্ত হয়। নির্ধারিত প্রশিক্ষণ উড্ডয়নের পর অবতরণের সময় মিগ একত্রিশ বিমানটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। এ সময় বাধ্য হয়ে পাইলটরা বেরিয়ে আসেন, ইজেক্ট করেন। বিধ্বস্তের ঘটনা ক্রুদের জীবনের জন্য কোনো হুমকি হয়ে দাঁড়ায়নি। বিমানটি একটি জনবসতিহীন এলাকায় পড়েছিল এবং দুর্ঘটনার সময় এতে কোনো গোলাবারুদ ছিল না। তবে দুর্ঘটনার কারণ নির্দিষ্ট করে বলেনি রুশ মন্ত্রণালয়। সূত্র the Kyiv independent O Anadolu. Israel সেনা প্রত্যাহারের পর ধ্বংসস্তূপে ফিরতে শুরু করেছেন সাধারণ ফিলিস্তিনিরা। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর হাজার হাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনি হামলায় ধ্বংসস্তূপে পরিণত বাড়িঘরে ফিরতে শুরু করেছেন। শুক্রবার সেনারা গাজার কিছু এলাকা থেকে পিছু হটা শুরু করলে গাজাবাসীরা দলে দলে ধুলায় মোড়া রাস্তায় হেঁটে গাজা সিটির দিকে ফিরতে শুরু করেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, শুক্রবার স্থানীয় সময় দুপুরে, বাংলাদেশ সময় শুক্রবার বিকাল তিনটায় যুদ্ধবিরতি আনুষ্ঠানিকভাবে কার্যকর হয়েছে। এর রূপরেখা অনুযায়ী ইসরায়েলি সেনারা এখন বিভিন্ন স্থানে অবস্থান নিয়েছে বলে জানানো হয়েছে। চুক্তি অনুযায়ী যুদ্ধবিরতি কার্যকর হবার তিয়াত্তর ঘণ্টার মধ্যে গাজায় আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়া হবে। বিনিময়ে ইসরায়েলে বন্দী শত শত ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এক্সে এক পোস্টে বলেন, সরকার সব ফিলিস্তিনি জিম্মিকে মুক্তি দিতে একটি প্রক্রিয়া অনুমোদন করেছে। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে গাজায় আটক ইসরায়েলি বন্দীদের বিনিময়ে মুক্তি দেবে এমন দুশো পঞ্চাশ বন্দীর একটি তালিকা প্রকাশ করেছে ইসরায়েলের আইন মন্ত্রণালয়। এই তালিকায় ফিলিস্তিনের প্রতিরোধীর প্রতীক হিসেবে বিবেচিত Marwan Barghouti, Ahmad Sadat Hassan Salameh এবং আব্বাস আল সাইয়েদ সহ বেশ কয়েকজন সিনিয়র ফিলিস্তিনি নেতার নাম নেই। তবে ফিলিস্তিনি বন্দীদের মিডিয়া অফিস জানিয়েছে, তালিকার বিষয়ে কোনো আনুষ্ঠানিক চুক্তি হয়নি। বার্তায় বলা হয়েছে, চূড়ান্ত চুক্তিতে পৌঁছালে বন্দীদের মিডিয়া অফিস প্ল্যাটফর্মে তালিকা প্রকাশ করা হবে। গাজার দক্ষিণাঞ্চলীয় খান ইউনিস শহরের বাসিন্দাদের বরাতে রয়টার্স জানিয়েছে, কিছু ইসরায়েলি সেনা গাজার পূর্ব দিকে সীমান্ত সংলগ্ন এলাকা থেকে পিছু ঘটেছে, যদিও সেখান থেকে ট্যাঙ্ক থেকে গোলাবর্ষণের শব্দ শোনা গেছে। ভূমধ্য সাগরীয় উপকূল ধরে গাজা সিটির দিকে যাওয়ার রাস্তা থেকেও ইসরায়েলি বাহিনী সরে গেছে। দীর্ঘ দুই বছর পর বাড়ি ফেরার অনুভূতি জানিয়ে চল্লিশ বছর বয়সী মাহিদি সাকলা বলেন, আমরা যুদ্ধবিরতি এবং অস্ত্রবিরতির খবর শোনার সঙ্গে সঙ্গেই খুবই খুশি হয়েছিলাম। গাজা সিটিতে আমাদের বাড়িতে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছিলাম। অবশ্য এখন আর বাড়ি নেই, সব ধ্বংস হয়ে গেছে, কিন্তু ধ্বংসস্তূপ হলেও সেখানে ফিরতে পারলে আমরা খুশি। এটাও এক দারুণ আনন্দ। গত দুই বছর আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় বাস্তুচ্যুত হয়ে অনেক কষ্ট সহ্য করেছি। মধ্য গাজায় আরেক বাস্তুচ্যুত ফিলিস্তিনি নারী বলেন, যুদ্ধবিরতির খবর শুনে আমি খুবই খুশি। সবচেয়ে বড় কথা হচ্ছে, যেখানে আমাদের বাড়ি আমরা সেখানে ফিরে যাচ্ছি। বাড়িঘর ধ্বংস হয়ে গেলেও আমরা জন্মভূমিকে ভালোবাসি। তিনি বলেন, অনেক হয়েছে, আর না। ফিলিস্তিনের জনগণ এখন স্বাধীনতার নিরাপত্তা চায়।
গাজার সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, উপকূলবর্তী সড়কেও মানুষের ঢল নেমেছে। একটি ভিডিওতে দেখা গেছে হাজার হাজার মানুষ সমুদ্র ঘেঁষে আল রাশিদ সড়কে অপেক্ষা করছেন। বৃহস্পতিবার রাত থেকেই তারা সেখানে ছিলেন। এরপর ইসরায়েলি সেনারা সরে যাওয়ার পরপরই তারা গাজার উত্তরাঞ্চলের নিজেদের বাড়ির দিকে যাওয়া শুরু করেন। সূত্র আল জাজিরা। অবশেষে ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পেয়েছেন বাংলাদেশের নাগরিক শহীদুল আলম। দেশে ফিরবেন আজই। গত আট অক্টোবর ফ্রিডম ফ্লোটিলার কনসায়েন্স জাহাজ থেকে ইসরায়েলি দখলদার বাহিনী অপহরণ করেছিল আলোকচিত্রী ও লেখক ড শহীদুল আলমকে। এরপর তাকে নিয়ে যাওয়া হয়েছিল ইসরায়েলের নেগেভ মরুভূমিতে অবস্থিত কেতজিয়েত কারাগারে। অবশেষে আজ সে বন্দিদশা থেকে মুক্তি পেয়েছেন তিনি। ইসরায়েল থেকে টার্কিশ এয়ারলাইন্সের টিকে ছয় নয় দুই এক ফ্লাইটে করে কিছুক্ষণ আগে তুরস্কে পৌঁছেছেন এই মিডিয়া ব্যক্তিত্ব। এরপর টার্কিশ এয়ারলাইন্সের একটি বিমানে আজ শুক্রবার রাতেই তিনি ফিরে আসছেন দেশে। তুরস্কে বাংলাদেশের রাষ্ট্রদূত আমানুল হক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন এই কথা। আজ স্থানীয় সময় সন্ধ্যেতেই বিমানটি বাংলাদেশের উদ্দেশ্যে তুরস্কের ইস্তাম্বুল ছাড়বে। স্থানীয় সময় ছয়টা পঁয়তাল্লিশ মিনিট, বাংলাদেশ সময় রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে ফ্লাইটটি যাত্রা শুরু করবে। এই ফ্লাইটটি ঢাকা পৌঁছাবে আগামীকাল শনিবার ভোর চারটা পঞ্চান্ন মিনিটে। এর আগে গত আট অক্টোবর শহীদুল আলম সহ ফ্রিডম ফ্লোটিলা নৌবহরের সাংবাদিক, স্বাস্থ্যসেবা কর্মী, মানবাধিকার কর্মী ও জাহাজের নাবিকদের অপহরণ করে আশডোড বন্দরে নিয়ে যায়। সেখানে আইনি প্রক্রিয়া শেষে তাদের ইসরায়েলের কেচজিয়েত কারাগারে পাঠানো হয়। ইসরায়েলের সবচেয়ে বড় আটক কেন্দ্র কেচজিয়েত কারাগার নেগেভ মরুভূমিতে অবস্থিত। এখানে ফিলিস্তিনি বন্দীদের উপর ব্যাপক নির্যাতন চালানো হয় বলে রয়টার্সের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। অবশেষে সে বন্দিদশা থেকে মুক্তি পেয়েছেন শহীদুল আলম। তিনি দেশে ফিরে আসবেন আজই। সোমবার সকল জীবিত ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেবে হামাস, বললেন ট্রাম্প। দুই বছর পর ইসরায়েলি আগ্রাসন বন্ধ হওয়ায় নিজ ভূমিতে ফিরছেন গাজাবাসী। কিন্তু চিরচেনা উপত্যকাটি এখন পুরোটাই ধ্বংসস্তূপ। চুক্তি অনুযায়ী হামাসের কাছে জিম্মি জীবিত ইসরায়েলিদের মুক্তি দেওয়া হবে আগামী সোমবার বলে জানিয়েছেন মার্কিন president Donald Trump. Donald Trump বলেন, সোমবার জিম্মিরা বাড়ি ফিরবে, তারা ভয়াবহ জায়গায় আছেন। কোথায় আছেন খুব কম মানুষই জানেন। বন্দীদের ফিরিয়ে দেওয়া হবে, আঠাশটি মরদেহ পাঠিয়ে দেওয়া হবে। তিনি আরও বলেন, আমি ইসরায়েলে যাব, নেসেটে বক্তব্য দেব, মিশরেও যাব, সেখানে চুক্তি স্বাক্ষর হবে। সারা বিশ্ব থেকে আরও অনেক নেতা আসবেন, তাদের আমন্ত্রণ জানানো হয়েছে। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজায় টানা নৃশংসতা চালায় ইসরায়েল। এর মধ্যে মাত্র দুই মাসের কিছুটা সময় যুদ্ধবিরতি ছিল। বাকি সময় উপত্যকাটিতে নির্বিচার হামলা চালিয়ে সাতষট্টি হাজারের বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। আহত হয়েছে প্রায় এক লাখ সত্তর হাজার মানুষ।
প্রতিশোধ হিসেবে চীনের ওপর একশো শতাংশ শুল্ক বাড়ানোর ঘোষণা ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বেইজিংয়ের বিরুদ্ধে পুনরায় বাণিজ্য যুদ্ধ শুরু করেছেন। চীন তার গুরুত্বপূর্ণ খনিজ রপ্তানি সীমিত করায় প্রতিশোধ হিসেবে শুল্ক ব্যাপকভাবে বাড়ানোর ঘোষণা দিলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট জানান, চীন থেকে যুক্তরাষ্ট্রগামী রপ্তানির ওপর একশো শতাংশ অতিরিক্ত শুল্ক আরোপ করা হবে এবং পয়লা নভেম্বরের মধ্যে সব ধরনের গুরুত্বপূর্ণ সফটওয়্যারের ওপর নতুন রপ্তানি নিয়ন্ত্রণ জারি করা হবে, যা বর্তমান শুল্ক ছাড়ের মেয়াদ শেষ হওয়ার নয় দিন আগে কার্যকর হবে। এছাড়া চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক বাতিলের হুমকিও দেন ট্রাম্প। তবে পরবর্তীতে জানান, বৈঠকটি এখনও বাতিল হয়নি। কিন্তু তিনি জানান, তাদের দুজনের মধ্যে আলোচনা হবে কিনা সেটি তিনি নিশ্চিত নয়। চীনের ওপর বাড়তি একশো শতাংশ শুল্ক আরোপের হুমকি দেওয়ার পর মার্কিন পুঁজিবাজারে উল্লেখযোগ্য দরপতন দেখা গেছে। গাড়ি, স্মার্টফোন এবং অন্য আরও কিছু পণ্য তৈরিতে বিরল খনিজ অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। এই উপাদান উৎপাদনে চীনের আধিপত্য রয়েছে। চলতি বছরের শুরুতে ট্রাম্প যখন চীনের ওপর শুল্ক আরোপের হুমকি দেন, তখন বেইজিং তাদের বিরল খনিজ রপ্তানিতে কঠোরতা আরোপ করে। যেসব মার্কিন সংস্থা এই পণ্যের উপর নির্ভরশীল, তারা এতে শঙ্কা প্রকাশ করে। এমনকি গাড়ি নির্মাতা ফোর্ডকে তাদের উৎপাদনে কয়েকদিন বন্ধ রাখতে হয়। বিরল খনিজ রপ্তানিতে কঠোরতার পাশাপাশি চীন মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান কোয়ালকমের বিরুদ্ধে একচেটিয়া ব্যবসা তদন্ত শুরু করেছে। এতে করে আরেকটি চিপ তৈরিকারী প্রতিষ্ঠান কেনার যে প্রক্রিয়া কোয়ালকম চালাচ্ছিল, সেটি থমকে যেতে পারে। যদিও কোয়ালকম যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিষ্ঠান, কিন্তু তাদের ব্যবসার বড় একটি অংশ চীনে রয়েছে। অস্ট্রেলিয়ায় বিমান বিধ্বস্ত হয়ে নিহত তিনজন। অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস অঙ্গরাজ্যে একটি হালকা বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে তিনজন নিহত হয়েছেন বলে জানিয়েছে পুলিশ। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। এক বিবৃতিতে পুলিশ জানায়, শনিবার এগারোই অক্টোবর রাজ্যের রাজধানী সিডনি থেকে প্রায় পঁচাশি কিলোমিটার দক্ষিণে অবস্থিত শেল হারবার বিমানবন্দরে স্থানীয় সময় সকাল দশটার দিকে বিমানটি উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই বিধ্বস্ত হয়। পুলিশ আরও জানিয়েছে, ভূমিতে আঘাত করার সঙ্গে সঙ্গেই বিমানটিতে আগুন ধরে যায়। পরে fire and rescue New South ওয়েলসের সদস্যরা আগুন নিয়ন্ত্রণে আনেন। এই দুর্ঘটনায় তিনজনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে বলেও জানিয়েছে পুলিশ। অস্ট্রেলিয়ান ব্রডকাস্টিং কর্পোরেশনের ওয়েবসাইটে প্রকাশিত আকাশ থেকে তোলা ছবিতে রানওয়ের ওপর বিমানের পুড়ে যাওয়া ধ্বংসাবশেষ দেখা গেছে। এছাড়া ঘটনাস্থলে অপরাধ তদন্তের জন্য ক্রাইম সিন গঠন করা হয়েছে এবং অস্ট্রেলিয়ান ট্রান্সপোর্ট সেফটি ব্যুরোকে বিষয়টি অবহিত করা হয়েছে বলেও উল্লেখ করা হয় বিবৃতিতে। কাবুলে বিস্ফোরণের জন্য পাকিস্তানকে দায়ী করল তালেবান সরকার।
আফগানিস্তানের রাজধানী কাবুল ও পূর্বাঞ্চলীয় পাকতিকা প্রদেশে বিস্ফোরণের ঘটনায় পাকিস্তানকে দায়ী করেছে তালেবান সরকার। গত বৃহস্পতিবারের বিস্ফোরণের এসব ঘটনায় প্রতিবেশী দুই দেশের সম্পর্কের টানাপোড়েন আরও বেড়েছে। আবার দক্ষিণ এশিয়ায় আনুগত্যের পরিবর্তনের কারণে ইসলামাবাদে উদ্বেগের সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার তালেবান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ কাবুলে একটি বিস্ফোরণের কথা নিশ্চিত করেন। তিনি ঘটনাটি তদন্তাধীন বলে জানান। এ সময় বিস্ফোরণটি কতটুকু গুরুতর ছিল তা এড়িয়ে যান তিনি। তাৎক্ষণিকভাবে এ হামলার জন্য কাউকে দায়ীও করেননি তিনি। পশতু ভাষায় জাবিউল্লাহ মুজাহিদ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লেখেন, কাবুল শহরে একটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে, তবে দুশ্চিন্তার কিচ্ছু নেই, সবকিছু ঠিকঠাক আছে। এ ঘটনার তদন্ত চলছে। এখনও পর্যন্ত কেউ আহত হওয়া বা কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তবে গতকাল শুক্রবার আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে কাবুল ও পাকতিকার বিস্ফোরণের জন্য পাকিস্তানকে দায়ী করে, যদিও এ বিষয়ে কোনো বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। পাকিস্তানের বিরুদ্ধে অভিযান চালাতে আফগানিস্তানকে ঘাঁটি হিসেবে ব্যবহার করা হচ্ছে, এই দাবির পক্ষে তথ্য প্রমাণও আছে। পাকিস্তানের জনগণের জীবন ও সম্পত্তি রক্ষার জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়া হবে এবং তা অব্যাহত থাকবে। আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে চলমান বৈরী সম্পর্কের মধ্যে কাবুল ও পাকতিকায় ওই বিস্ফোরণ ঘটে। পাকিস্তান দু হাজার একুশ সালে ক্ষমতায় আসা তালেবান সরকারের বিরুদ্ধে বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী, বিশেষ করে তেহরিক ই তালেবান পাকিস্তানকে আশ্রয় দেওয়ার অভিযোগ এনেছে। ইসলামাবাদ তাদের নিরাপত্তা বাহিনীর উপর হামলা বেড়ে যাওয়ার কারণ হিসেবে টিটিপিকেই দায়ী করে। বৃহস্পতিবার তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির ভারত সফরের প্রথম দিন ওই বিস্ফোরণ ঘটে। আফগানিস্তানে তালেবান ক্ষমতায় আসার পর এটি তার প্রথম ভারত সফর। তিনি ছয় দিনের সফরে ভারতে রয়েছেন। কাবুলে বিস্ফোরণের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তা নিয়ে আলোচনা সৃষ্টি হয়। অনেকের অনুমান, টিটিপির প্রধান নূর ওয়ালি মেহসুদ সহ সংগঠনটির শীর্ষস্থানীয় নেতাদের লক্ষ্য করে পাকিস্তান এ হামলা চালিয়েছে। পরে আফগানিস্তানের কর্মকর্তারা মেহসুদ নিরাপদে আছেন বলে নিশ্চিত করেছেন। গতকাল একটি সংবাদ সম্মেলনে পাকিস্তানের সামরিক বাহিনী আফগানিস্তানে টিটিপির নেতাদের হত্যা করার লক্ষ্যে হামলা চালিয়েছে কিনা জানতে চাওয়া হয়। জবাবে দেশটির সেনা মুখপাত্র আহমদ শরীফ এ অভিযোগ নিশ্চিত বা অস্বীকার কোনোটি করেননি। শরীফ বলেন, পাকিস্তানের বিরুদ্ধে অভিযান চালাতে আফগানিস্তানকে ঘাঁটি হিসেবে ব্যবহার করা হচ্ছে, এ দাবির পক্ষে তথ্য প্রমাণ আছে। পাকিস্তানের জনগণের জীবন ও সম্পত্তি রক্ষার জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়া হবে এবং তা অব্যাহত থাকবে। তবে বিস্ফোরণের ব্যাপারে আল জাজিরা জানতে চাইলে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো উত্তর দেয়নি।
গাজা কারা শাসন করবে তা ফিলিস্তিনিরাই ঠিক করবেন, বলল হামাসের সহযোগীরা। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর হামাস ও এর সহযোগী সংগঠনগুলো স্পষ্ট জানিয়ে দিয়েছে, উপত্যকার ভবিষ্যৎ শাসন ব্যবস্থা নির্ধারণ করা সম্পূর্ণ ফিলিস্তিনিদের নিজেদের বিষয়। শুক্রবার এক যৌথ বিবৃতিতে ইসলামিক জিহাদ ও Popular Front for the Liberation of Palestine P F L P জানায়, গাজায় বিদেশি শাসনের কোনো সুযোগ নেই। তারা বলেছে, গাজা উপত্যকা ও এর প্রতিষ্ঠানগুলোর প্রশাসন কিভাবে চলবে সেটা ফিলিস্তিনিরা তাদের সম্মিলিত প্রতিনিধিত্বের মাধ্যমে নিজেরাই ঠিক করবেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর পরবর্তী পদক্ষেপ নির্ধারণে একটি জরুরি জাতীয় বৈঠক আয়োজনের পরিকল্পনা করছে এসব সংগঠন। এতে জাতীয় ঐক্য, অংশীদারিত্ব ও স্বচ্ছতার ভিত্তিতে নতুন কৌশল নির্ধারণের প্রস্তাব থাকবে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা শান্তি পরিকল্পনা অনুযায়ী গঠিত বোর্ড অফ পিস গাজা শাসনের জন্য একটি অন্তর্বর্তী টেকনোক্র্যাট কর্তৃপক্ষের তত্ত্বাবধান করবে বলে জানানো হয়েছে। ট্রাম্প নিজেই এর চেয়ারম্যান হবেন, আর যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার সহ আরও অনেকে এতে অন্তর্ভুক্ত থাকবেন। তবে হামাস ও এর সহযোগীরা ইতিমধ্যেই পরিষ্কার করে দিয়েছে, গাজার শাসন ব্যবস্থায় কোনো বিদেশি কর্তৃপক্ষের হস্তক্ষেপ তারা মেনে নেবে না। তাদের মতে, গাজার ভবিষ্যৎ নির্ধারণ করবে ফিলিস্তিনি জনগণই। গাজা শাসনের জন্য যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন বোর্ড অফ পিস গঠনের উদ্যোগ কি সত্যিই শান্তির পথ তৈরি করবে, নাকি এটি ফিলিস্তিনের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের নতুন রূপ? আপনার মতামত কমেন্টে লিখে জানাতে পারেন।
পদত্যাগের চার দিন পর আবারও ফ্রান্সের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করছেন লেকর্নু। নিয়োগের মাত্র কয়েক সপ্তাহের মাথায় সোমবার ছয় অক্টোবর পদত্যাগ করেছেন ফ্রান্সের প্রধানমন্ত্রী সেবাস্টিয়ান লেকর্নু। তবে দিন চারেক যেতে না যেতেই লেকর্নুকে আবারও প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিতে বলেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। এই সিদ্ধান্তে রাজনৈতিক অস্থিরতায় টালমাটাল ফ্রান্সে নতুন করে আলোচনার ঝড় উঠেছে। শুক্রবার রাতের দিকে এ ঘোষণা দেন ম্যাক্রন। এর কয়েক ঘণ্টা আগেই তিনি এলিসি প্রাসাদে প্রধান রাজনৈতিক দলগুলোর নেতাদের সঙ্গে বৈঠক করেন। তবে চরম ডানপন্থী ও বামপন্থী দলগুলোর নেতারা এতে অংশগ্রহণ করেননি। লেকর্নুর ফেরার বিষয়টি ছিল বেশ চমকপ্রদ। মাত্র দুই দিন আগেই তিনি জাতীয় টেলিভিশনে বলেছিলেন, তিনি এই পদটির পেছনে ছুটছেন না এবং তার মিশন শেষ। এমন মন্তব্যের পর আবার দেশটির প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের ইস্যুতে অস্থির পরিস্থিতি চলছে ফ্রান্সের রাজনৈতিক মহলে। তবে এখনও নিশ্চিত নয় তিনি সরকার গঠন করতে পারবেন কিনা। তবে সময় যত যাচ্ছে তার উপর চাপ ততই বাড়ছে। আগামী সোমবারের মধ্যেই তাকে সংসদে আগামী বছরের বাজেট উপস্থাপন করতে হবে বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম ফ্রান্স টোয়েন্টি ফোর। দেশটিতে চলমান রাজনৈতিক অচলাবস্থা নিরসনে প্রেসিডেন্ট ও বিভিন্ন রাজনৈতিক দলের কয়েকদিনের আলোচনা পর্যালোচনার পর লেকর্নুর প্রত্যাবর্তন এক প্রকার অনাকাঙ্ক্ষিত সিদ্ধান্ত হিসেবেই এসেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা।